আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আমি খন্দকার ফয়সাল আহমেদ, আপনাদের জন্য প্রতিদিনই নতুন নতুন ডিজাইন নিয়ে আসি। আমি আপনাদের দেখাইতে চাই যে আসলে কি প্রোডাক্টগুলো আমরা বানাই, কত টাকার মধ্যে বানাই এবং কারা এগুলো ডেলিভারি নেয়, এবং আমি আপনাদের জন্য নতুন নতুন ডিজাইন নিয়ে আসি যে জন্য আপনারা আমাদের এই লাখ লাখ সাবস্ক্রাইবার, যাদের জন্য আমাদের এই উপহারগুলো যে আমার থেকে কিনবেন বা কিনবেন না সেটা আপনার ব্যাপার। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে বসে পরিশ্রম করতেছেন, কষ্ট করে টাকা উপার্জন করতেছেন, তারা যেন প্রতারিত না হয় বা তারা যেন ডিজাইনে কখনোই কম্প্রোমাইজ না করে, কাঠে কম্প্রোমাইজ না করে এবং ভালো প্রোডাক্টটা কিনতে পারে, কত দামের মধ্যে কিনতে পারে, কোন প্রোডাক্টটা বানাইতে পারে, সেটার জন্য আমার এই প্রচেষ্টা। আপনারা যেখান থেকে ইচ্ছা বানিয়ে নেবেন, আমার থেকে অন্তত ধারণাগুলো নিতে পারবেন, ডিজাইনগুলো কীরকম হয়, লেকার পলিশগুলো কীরকম হয় এবং ডিজাইনের কোয়ালিটিগুলো, একই ফুল কত রকমের হয়, নিম্নমানের হাই কোয়ালিটি কীভাবে ডিজাইনগুলো ফুটানো যায় কাঠের মধ্যে, সেটাই আসলে বোঝানোর জন্য আমার এই ভিডিওগুলো করা আর সেল করার উদ্দেশ্য তো অবশ্যই আছে। তো আপনারা আজকে যে ফার্নিচারগুলো দেখতেছেন এটা হলো 4 পাটের একটি আলমিরা, যেটা হলো 8 ফিট বাই 7.5 ফিট, প্রায় হাইটটা 7 ফিটের হাইট বেশি, এবং এই খাটটার হাইটও প্রায় 6 ফিটের কাছাকাছি। তো এই খাটটা এটা হলো সম্পূর্ণ চিরাং সেগুনের এবং এই আলমারিটা এটা হলো সম্পূর্ণ চিরাঙের সেগুনের, ভিতরে হলো চিরাঙের গামারি এবং পিছনে হলো 6 mm প্লাই, যেটা অর্ডার করছেন আমাদের আব্দুল হাকিম ভাই, যিনি হলো ডেলিভারি নেবেন সিলেট, থাকেন হলো লন্ডনে, ফ্রম লন্ডন থেকে অর্ডার করছেন। কালকে ইনশাল্লাহ আমরা এগুলো ডেলিভারি দিয়ে দিব। এটা অনেক দিন আগেই অর্ডার করা হয়েছিল, তো উনি আমাদেরকে স্লো মোশনে বানাইতে বলছিলেন এবং বলছিলেন যে একটু লেট করে নেবেন, কারণ ওনার সিলেটে বন্যা হওয়ার পরে ওনার ওইখানে অনেকটা তারতম্য হয়ে গেছে গ্রামের বাড়িতে। তো কালকে ইনশাল্লাহ আমরা ফাইনালি ডেলিভারিটা দিয়ে দিব। তো আপনাদেরকে এগুলো ডিজাইনগুলো কাছ থেকে দেখাই দিই এবং এটার দামটা বলে দিই, আশা করি আপনারা উপকৃত হবেন। এটা চাইলে আপনারা 2 পার্ট, 3 পার্ট, 4 পার্ট এবং 5 পার্টও আমাদের থেকে বানাইতে পারেন। খাটটা চাইলে আপনারা এটা আরেকটা এডিশন আছে যেটা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, পিলার সহ ওই খাটটা নিতে পারেন। এটা হলো পিলার ছাড়া, আপনারা এটাও নিতে পারেন। তো আপনাদেরকে আসলে দেখানোর উদ্দেশ্যটা হলো যে এই আলমিরাটা উনি এর কালার দেখে এবং এই খাটটা দেখে অর্ডার করছিলেন, তো আমরা আসলে বানিয়ে দিলাম ওনাকে হাকিম ভাইয়ের। তো আমি আপনাদের কাছ থেকে এই খাটটা আমি আপনাদের কাছ থেকে দেখাই দিই যে এটা ডিটেলস ডিজাইনটা এবং আলমারিটা কাছ থেকে দেখাই দিই যে আলমারিটার ডিজাইনটা। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আলমিরাটা যদি আপনারা আমাদের কাছ থেকে দেখেন, এটা হলো 8 ফিট বাই 7.5 ফিট, সম্পূর্ণ চিটাগং সেগুনের ভিতরে চিটাগং গামারি। এবং এটার যে ডিজাইনগুলো, আপনি যদি ডিজাইনগুলো আগে একটু খেয়াল করে দেখেন যে প্রত্যেকটা ডিজাইন ফুল এক একটা যে এই পাতাগুলো আছে, এগুলো আসলে কারুকাজের উপরে ডিপেন্ড করে। এবং এই যে দেখেন পিলারের মধ্যে যে ফুলগুলো ফুটানো হয়, এইসব পিলারের মধ্যে যে ফুলগুলো ফুটানো হয়, ফিনিশিংগুলো আনা হয়, কাঠের কোয়ালিটিগুলো জানানো যায়। তো এগুলো হলো আসলে মেইনলি দেখার বিষয়। তো এক্স্যাক্টলি এটার জন্যই আসলে ফার্নিচারগুলো মানুষ পছন্দ করেন এবং কিভাবে করি, কালার কিভাবে করি, ফিনিশিংগুলো কীরকম হয়, কাজের কোয়ালিটিগুলো কীরকম হয়। তো এই আলমারিটার প্রাইসটা হলো যদি আপনারা এই টাইপের নেন 1,35,000, 1,35,000 টাকা হলেই আপনি এরকম একটা চমৎকার আলমিরা নিতে পারবেন আমাদের কাছ থেকে, সম্পূর্ণ চিটাগাং সেগুনের ভিতরে চিটাগাং গামারি এবং পিছনে 6 mm প্লাই, যেটা ঢাকাতে আপনি পাচ্ছেন ফ্রি ডেলিভারি বাসার নিচতলা পর্যন্ত। এবং এই খাটটা এটা হলো 4 ইঞ্চি থেকে করা হয়েছে, এখন এটা আছে প্রায় 3 ইঞ্চির ওভার এখান দিয়ে।
তো এই খাটটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে খোদাই করে এই কাজগুলো করা হয়েছে এবং এই খাটের যে ফুলগুলা আপনারা দেখতে পারতেছেন, এক একটা ফুল, এক একটা কলি, এক একটা পাতা, এগুলো আপনার যদি ডিটেলসগুলো দেখেন আপনি বুঝতে পারবেন যে কী টাইপের খাটটা বানানো হয়েছে। এবং এটার মধ্যে নিচের ডিজাইনটা কিন্তু এখানে ডিজাইনটা ছিল, উপরে একটা তাজ ছিল। তো উনি বলছে যে এটার যেহেতু উনি এই ম্যাট্রিক্স লেভেল রাখবে আর কি, খাটের নিচের এই অংশটা যেন বাড়তি না থাকে, সেই জন্য আমাদেরকে উনি রিকমেন্ড করছেন, আমরা ওইভাবেই ওনারা বানানোর জন্য চেষ্টা করছি। এটার এখানে মাথাটা আর ওচা থাকলে দেখা যায় উঠতে নামতে সমস্যা হইতে পারে উনি মনে করছেন, তো এই জন্য এটাকে একটু নিচে করে দিচ্ছেন। তো আমরা ওইভাবেই বানাইছি। অনেকে বলতে পারবেন এটা ক্যাটালগের মতো আসলে হয় না এই ছোটো পাখাটা, তো আমরা এই জন্য বলে দিলাম যে পায়ের সাইডটা, লেগ সাইডটা আমরা ওনার জন্যই আসলে এইভাবে করা, ওনার পরামর্শতে। এবং কাঠের কোয়ালিটিগুলো যেটা আসলে দেখানোর বিষয়, যে কাঠগুলো আপনারা যেটা দেখান, যেটা অরিজিনালি আসলে যে জন্য এইগুলোর প্রাইস, এগুলো কিন্তু সব খোদাই করে, এগুলো কোনো আলগা কাঠ না, এগুলো কিন্তু খোদাই করে ফেলে দিয়ে তারপরে এই ডিজাইনগুলো এখানে করা হয়েছে। সম্পূর্ণ সলিড কাঠের থেকে এগুলো কিন্তু সব কাঠগুলো আপনি দেখলে বুঝতে পারবেন যে কাঠগুলো কীরকম হয়। এগুলা কাঠের যে কোয়ালিটিগুলো এবং লেকারের কোয়ালিটিগুলো, ফিনিশিংগুলো আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন। সরাসরি আসলে আমাদের শোরুমগুলো ভিজিট করলে বুঝতে পারবেন যে আসলে কাঠের কোয়ালিটিগুলো কীরকম হয়। এবং এই টাইপের আলমিরাগুলো আমাদের থেকে চাইলে নিতে পারবেন, ওই টাইপের আলমিরাগুলো এবং ওই সুকেসগুলো আপনাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে খাটের, এই পাশে আছে, এই পাশে আছে এবং ওই পাশে আছে। এবং আমাদের দোতলা, তিনতলা এবং পাশে আমাদের আরও আউটলেট আছে, চাইলে আপনারা সরাসরি এসেও দেখে কিনে নিয়ে যেতে পারবেন। তো এই খাটটার প্রাইসটা হলো 1,10,000 টাকা এবং এটার সাথে যে পিলার অ্যাড করা আছে ওটার প্রাইসটা হলো 1,20,000 টাকা। তো আপনারা যদি এই টাইপের খাটগুলা আমাদের কাছ থেকে নিতে চান, লেকার পলিশ সহ ফুল বক্স, সেমি বক্স, যেটা ইচ্ছা আপনারা নিতে পারবেন। সেই জন্য হয়তো বা প্রাইসের কিছু তারতম্য আছে ফুল বক্স, সেমি বক্সে। তো আপনারা সরাসরি চলে আসতে পারেন। আমাদের শোরুমটা হলো ঢাকা লালবাগ কেল্লা থেকে 1 কিলোমিটার দূর, সেটা হলো কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংক, ইসলামী ব্যাংকের পরেই হলো খন্দকার ফার্নিচার 2, তারপরে হলো 3, তারপরে হলো খন্দকার ফার্নিচার 1, যেখানে নিচতলায় আমি দাঁড়িয়ে আছি। এবং এটার ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোর, 1 2 3 তলা আপনাদের জন্য ডিসপ্লে করা আছে অনেক অনেক furniture. সরাসরি চলে আসলে ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন আসলে কী কী ডিজাইন আপনাদের পছন্দ এবং কী টাইপের পছন্দের furniture আপনি নিতে চান, আমাদের সাথে পরামর্শ করতে পারেন অথবা কিনেও নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।